ভারতবর্ষের বুকে, বাংলার বুকে বসবাস করে সার্বিকভাবে হিন্দু মুসলমানের দাঙ্গার জায়গা কোরআন হাদিসে নেই। বুঝতে পারলেন না? পারলেন না? কোরআন হাদিসে কোথাও আছে? আমরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ি, পড়েন না পড়েন না? মানেটা বুঝেছেন? আল্লাহকে বলেছেন রব্বুল মুসলিমিন, বলুন না? হ্যাঁ, খ্রিস্টানদের রব রব্বুল আলামিন, সবার রব। অর্থাৎ আকাশ, মেঘ, খাওয়া পড়া, হায়াত, ইস্যু, বৃষ্টি, শরীর, স্বাস্থ্য, আল্লাহ বলেন সব আমার হাতে, তুমি কে? এই কারণে অমুসলিম ভাইদের প্রতি ঘৃণাবোধ আমাদের বুজুর্গারে দিন না শেখাননি। মৌলানা আবুল কালাম আজাদের সামনে জওহরলাল নেহরুজি বাচ্চা ছেলে যেমন করে বসে, আমরা যেমন সেজদায় ওই রুকুতে রুকুর নিচে বসি, অমনি করে বসতেন জওহরলাল নেহরুজি। শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ঘটনা শোনাচ্ছি, আমার শ্বশুর হযরত তাহের সাহেব শুনিয়েছিলেন। কলকাতা আলিয়া মাদ্রাসা সব তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশ, কিচ্ছু নেই, শূন্য। ডক্টর বিধান রায়কে বলা হয়েছে, উনি বলেছেন আমার ফান্ডে পয়সা নেই, তো কি দেব? পশ্চিমবঙ্গ থেকে একটি দল রমজান মাসে দেওবন্দে গেছে। কার কাছে? শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানীর কাছে। বারো বছর জেল খেটেছেন। যদি আপনাদের বলি জেল ভরো আন্দোলন করব, হুজুর আমার গিন্নি খুব অসুখ, জি হুজুর আমি ছাপ পোষানি ব্যস্ত, হুজুর খাওয়াবে কে? জি হুজুর আমার কি হবে? এই যা আছে বিশ জন দাঁড়াবে। শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি কত বছর জেল কেটেছেন? বারোটি বছর। বুঝতে পারলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস তার সাথে দেখা করতে এসেছেন। আমি নাদিনানি হিয়ালি বলি না। দেওবন্দে রমজানে পৌঁছালো, কে উনি শুনলেন, হযরত প্রাইম মিনিস্টার জওহরলাল নেহরুকে বলতে হবে, তাছাড়া কোনো উপায়। রমজান মাসে দেওবন্দ থেকে আসলেন। এখন যে অফিস আছে আইটিওতে অফিস ছিল না, তখন অফিস ছিল না জামে মসজিদের কাছে আপনার গলি কাসিম জান, কি নাম বললাম? রাস্তার নাম। সেখানে জমিয়তের একটা ভিতরে বিল্ডিং ছিল। আর আমি সেই ঘরে আলহামদুলিল্লাহ একবার গেছি বরকতের জন্য দেখতে। সেই ঘরটা ধরুন বারো ফুট বাই সাত ফুট লম্বা চওড়া, কত?
ওইটাই অল ইন্ডিয়ার অফিস। জওহরলাল নেহরুর কাছে খবর গেছে, মাদানী রহমতুল্লাহ দেখা করবেন, আপনি আসুন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মাওলানা হোসেন আহমদ মাদানী ডেকেছেন, তো উনি প্রধানমন্ত্রী আসলেন কোথায়? গলি কাসিম জান। অনুভূতি ছিল জমিয়তের অবদানের, বুঝতে পারলেন না পারলেন না? আসার পরে একেবারে নত জানু হয়ে এরকম যেমন সিজদায় বসি তেমনি করে বসেছে। হযরত শাইখুল ইসলাম বসে আছেন। হুজুর आपने बुलाया है, बताइए क्या हुक्म है? बोले ये देखिए बंगाल के लोग आए हैं, आलिया मदरसा में कुछ नहीं, पैसा नहीं, और विधान राय कहते हैं फंड नहीं, तो आपको कुछ करना है। বুঝতে পারলেন না পারলেন না? জওহরলাল নেহরু বলছেন, হুজুর আপনি একটা টেলিফোন করে দিলে কাজ করে দিতাম, আমাকে ডাকার প্রয়োজন হতো না, আপনার এত সম্মান আমার কাছে। তারপরে বিধান রায়কে ফোন করে অফিসে এসে যে পাটের টাকা আছে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের টাকা, ওই টাকা তুমি আলিয়া মাদ্রাসায় দাও, যাতে আলিয়া মাদ্রাসা এই সংকট থেকে উত্তীর্ণ হতে পারে, মাদ্রাসার ছাত্র শিক্ষক ফার্নিচার বই কিনতে পারে। এটা জমিয়তের অবদান। এরকম কত ঘটনা আমরা বলবো আপনাকে, বুঝতে পারলেন না পারলেন না? এই কারণে জমিয়ত উলামা হিন্দ সমাজকে বিপদগামী করে না, দেশকে বিপদগামী করে না। আমি অত্যন্ত সচ্চাইয়ের সাথে বলছি, এটা যাবে সারা বাংলা পৃথিবীতে। আমরা যত সেকুলার, যত দেশকে ভক্তি করি, হিন্দু নেতৃত্বকে ভালোবাসি, এইরকম মানুষের বড় অভাব। আমরা ভালোবাসি, আমরা গাদ্দারি করি না, আমরা সম্মান দিই, কিন্তু যত সম্মান আমাদের পাবো না, সেই সম্মান এখন আমরা পাইনি। বুঝতে পারলেন না পারলেন না? এগুলো আপনাদের বুঝতে হবে। বাংলায় দলে আছি, প্রয়োজন আছে, প্রয়োজন থাকবে না তখন বলবো। বুঝতে পারলেন না পারলেন না? আমাদের প্রতি ভরসা রাখবেন। কুড়ি শতাংশ ভোট একশোটার মধ্যে আলহামদুলিল্লাহ জমিয়তের হাতের মুঠোর মধ্যে আছে, আমি বলে যাচ্ছি আপনাদের সামনে।
আপনারা যারা আছেন, যদি এই জেলায় চারটে গ্রুপ মিটিং করি তো দেখবেন ভোটটা বেড়ে যাবে আমাদের। বাড়বে না? বাড়বে না? এটা জমিয়তের ম্যাগনেট, চুম্বক। জমিয়ত মানুষের প্রতি বিশ্বাস দেয়, ভালোবাসা দেয়, নেতৃত্ব দেয়, মানুষের সুখে দুঃখে থাকার চেষ্টা করে। আমি হাদিস শরীফ পড়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। তোমাদের মধ্যে ভালো মানুষ কে গো? কেউ বলবেন বেশি নামাজ পড়ে, কেউ বলবেন বেশি ইবাদত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মানুষের ভালাই করে সেই হলো সব থেকে ভালো। বোঝা গেল? একজন সাহাবী, শেষ করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে এসে বলছেন, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না? বলছে হুজুর, এই বাড়িতে এই লোক খুব নামাজ আদায় করে, তসবিহ পড়ে, ইবাদত করে, তেলাওয়াত করে, রাত্রে তাহাজ্জুদ পড়ে, কিন্তু এই লোকটির মুখ এত খারাপ, এত কর্কশ, এত বদমেজাজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জাহান্নামে যাবে। আমি গল্প বলিনি, মুখটাকে ভালো রাখবেন, ব্যবহারটা ভালো করবেন। আমার বড় মাদ্রাসা, আমার বড় মাদ্রাসা, আমি বড় আলেম, হিন্দু মুসলমান মহিলা পুরুষ, সরকার বেসরকার দল বার কেউ, ব্যবহারটা ভালো রাখবেন। আরেকজন সাহাবী বলছেন, ওগো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি সুন্দর তার হিকমত। একজন সাহাবী আছেন, নামাজ কালাম পড়েন, কিন্তু রাতে ইবাদত বান্দিগি অত করেন না, কিন্তু ওর কথা এত মিষ্টি, এত ভালো, ওর কথা শুনলে যেন মনটা ভরে যায়, এই ধরনের কথা বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোকটি জান্নাতে যাবে। দুটো শিক্ষা, এই মুখ নামাজ রোজা ছাড়াও ভালো ব্যবহার না করলে জাহান্নামের রাস্তা খুলে যাবে, আল্লাহ যেন হেফাজত করে। আর মুখ মিষ্টি থাকলে রাস্তা খুলবে। আখলাকিয়াত ইসলামী শিক্ষার বড় একটা দিক। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত মৌলিক ব্যাপার হতেই হবে। আর তারপরে আখলাকিয়াত, মানুষের জীবন দর্শন।
জীবন দর্শন খারাপ হলে ভোগ পেতে হবে, ভুগতে হবে। খবরদার, কর্কশ ব্যবহার করবেন না, ভালোবাসা দেবেন। অনেক সময় নিলাম, দোয়া করুন। আমরা আশা করছি জেলার অফিস মরে গেছে, জেলা জেলা অফিস কি হবে? ওই মৌলানা ওবায়দুল্লাহ বছরে দু কোটি খরচ করে, ভাবতে পারে না পাশ করা মাদ্রাসা? আমাদের অবদান ভুলে গেছে পাশ করা। একদিনও বলেছে জমিয়তের অফিসের দরকার, ওবায়দুল্লাহকে বলছে? জি, কেউ ছিল তখন? আমি, কাজী শফিউদ্দিন আর আহমদ আপনার ওই না ওই আপনার আখবারে মাশরিকের আহসান মিফতাহ নিজে এসেছে, আমরা পাশ করাই। মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। কলকাতায় সভা করেছি, আস্তে আস্তে গরমটা একদিনকে পাশ করা মাসে ভেবেছে জমিয়ত অফিসের দরকার, এটা পাশ করাকে বলছি আমি, তারপর বলছি আপনাদের। হ্যাঁ, সব যেন মহারাজ মাদ্রাসা করে, জমিয়ত যেন এতিম, জমিয়তের মা বাপ নেই। মাদ্রাসায় ডাল খাও, ভাত খাও, মুরগি খাও, কাবাব খাও, জায়েজ আছে। আর তারপরে বাবা পত্রপাঠ বিদায় নাও। জি, এ জেলার আলেমরা কি মরে গেছে? পারে না তারা? কত পয়সা লাগে? আপনার মাদ্রাসা মার্বেল পাথরের হবে, মসজিদের আপনার পঞ্চাশ ফুটের গম্বুজ হবে, আর জমিয়তের ঠিকানা থাকবে না। খবরদার, জমিয়তকে ব্যবহার করবেন, জমিয়তের সাপোর্ট নেবেন, জমিয়তের কারণে আপনার প্রচার হবে, আপনাকে নেতৃত্ব জায়গায় পৌঁছে দেবে। মৌলানা আব্দুল সামাদ তো মাদ্রাসা করেছে, ওই আন্দোলনের সময় মাদ্রাসা ছিল না, কেন পারেনি জমিয়ত অফিস করতে? আমি জিজ্ঞাসা করি। মৌলানা ইয়া সাহেব পয়সাওয়ালা মাদ্রাসা, আমি জানি না কোথায় করবে, আপনারা করেন না কেন এই কৈফিয়ত আমার? ছোট ছোট বড় বড় সবাইকে আমি বলছি, কেন করবেন? নিজের আস্তানা থাকবে না, নিজের বাড়ি থাকবে না, পর বাড়িতে কত বসবাস করবে? নিজের অফিস নেই, নিজের ঠিকানা নেই, কেন হবে না? বর্ধমান জেলা আলহামদুলিল্লাহ দুতলা বিল্ডিং করে ছাদ ঢালাই করে ফেলেছে, উদ্বোধনের তারিখ দিতে পারি। অন্যান্য জেলা সব প্রস্তুত যে আগে আমাদের বাড়ি হবে। কলকাতা জমিয়তের অফিসের চর্চা সারা ভারতবর্ষে।
যে আমাদের, আমি ওই ভারতবর্ষকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, জোন, মানে মানে যেমন উত্তরপ্রদেশকে দুটো ভাগ, পূর্ব দিকটা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড একটা ভাগ। তো আমার ভাগে পড়েছে পূর্ব ইউপি আর বিহার। আগামী ফেব্রুয়ারির এক তারিখে লখিমপুরে কর্মী সভা আর সাধারণ সভা, একশো কুড়িটি জেলার আমি হলাম অবজারভার। আমার রাজ্যে আমি নেই, মেম্বার আছে। অবজারভারকে মাওলানা আব্দুল কাদের সাহেব আসামের। ওখানে লখিমপুরে এক তারিখে বিকেলে কর্মী সভা হবে আর দু তারিখে সাধারণ সভা হবে। দোয়া করুন ইনশাল্লাহ যাব। আমরা দুদিন আগে ইন্দোনেশিয়া গিয়েছিলাম, মালয়েশিয়া গিয়েছিলাম রাবেতায় মাদারেসের পক্ষ থেকে। ওদের কোরআনে কারিমের তেলাওয়াত করলে দিলটা যেন ভরে যায়। মেয়েরা, মহিলা ছাত্র যারা আলেম হয়েছেন, তারা সাতবি কেরাতের কিতাব মুখস্থ। আমাদের আলেমদের জিজ্ঞেস করবো, সাতবির নামই শুনিনি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, ওদের প্রথম শর্ত হলো কোরআনে কারিম শুদ্ধভাবে পড়ো। ইন্দোনেশিয়ায় বিয়ে করলে আগে হজ উমরা করো, তবে জোড়া বাঁধবে। আল্লাহকে সাক্ষী দাও, যাও। বুঝতে পারলেন না পারলেন না? অনেক কিছু শিক্ষা, তার সাথে আমাদের গুণগত দিক তারা শুনে অবাক। তারা ভাবতেন ভারতবর্ষে ইসলাম নেই, ধরে আর কতল করে। মানে কোথায় শুনেছেন এসব গল্প? মিডিয়াতে প্রচার করে দালালি আর দলবাজি করার জন্য। আল্লাহর এহসান, আমাদের পরিচয় পেয়ে ছটি জায়গায় প্রোগ্রাম করেছি আমরা। এটা হলো ওদের রাজধানী আপনার জাকার্তায়। আর মেডানে যে কারি এসছিলেন ফজলান জাইনুদ্দিন, তার ওখানে দুটো, ছটা আটটা প্রোগ্রাম আলহামদুলিল্লাহ। মাওলানা মনজুর আলম, আমি, মুফতি আব্দুল সালাম, মিসবাহ, এরা গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর ফজল এবং এহসান। ওরা দাওয়াত দিয়েছিলেন, আমরা গিয়েছিলাম। মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এনওসি দেন, নো অবজেকশন সার্টিফিকেট। সেটা ছাড়া মিনিস্টারদের বাইরে যাওয়া যাবে না, সেটাও তিনি দিয়েছেন আলহামদুলিল্লাহ। বুঝতে পারলেন না পারলেন না? নিজের কাজ নিজে করুন, মাদ্রাসা শিক্ষার মান বাড়ান। আর জমিয়তের ভবনের ব্যাপারে ঈদের পর পর্যন্ত আমরা খবর নেব, তাহলে লাল কালি লাগিয়ে দেবো মেদিনীপুরের জন্য।
বা আলহামদুলিল্লাহ, আমাদের হুজুর বলছে, এ পয়সাওয়ালা হুজুর, আমি বলছি আপনাকে, উনি না বললে হবে না ভাই, আপনাকে তো চিনি, ওই নিয়ত করলেই দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা যারা যে ক্যাপ্টেন আছেন, এই ক্যাপ্টেনগুলো এক জায়গায় হলে এই ম্যাচ জিতবেই জিতবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই কারণে আপনারা চেষ্টা নেবেন।